আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো নার্সিং ভর্তি পরীক্ষার ভর্তি তথ্য, মানবন্টন এবং ভর্তি যোগ্যতা সংক্রান্ত সকল কিছু নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ নার্সিংয়ে কিন্তু ছেলে এবং মেয়ে, সায়েন্স, আর্টস, কমার্সের সকলে কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। এবং নার্সিং প্রফেশনটা যেহেতু এখন দিন দিন অনেক জনপ্রিয় হচ্ছে, অনেকে চিন্তাভাবনা হলো পড়াশোনা করেই চাকরি বাকরিতে দ্রুত প্রবেশ করা, তাদের জন্য কিন্তু নার্সিংটা খুবই খুবই ভালো হবে। তো যারা চাচ্ছেন নার্সিংয়ে পরীক্ষা দিতে তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই নার্সিংয়ের যে কোর্সগুলো আছে এখানে টোটাল তিনটা কোর্স আছে। একটা হলো বিএসসি নার্সিং। এই বিএসসি নার্সিংয়ের টোটাল প্রায় 1505 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায় এবং বিএসসি নার্সিংয়ে বিজ্ঞানের শিক্ষার্থীরা পড়তে পারে এবং ছেলে শিক্ষার্থী এবং মেয়ে শিক্ষার্থী উভয় কিন্তু বিএসসি নার্সিংয়ে পড়ার সুযোগ আছে। এবং বিএসসি নার্সিংয়ে আবেদন করার জন্য আপনার 3 পয়েন্ট করে লাগবে, এসএসসিতে 3 পয়েন্ট, এইচএসসিতে 3 পয়েন্ট এবং টোটাল 7 পয়েন্ট হলে আপনি বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবেন। এবং বিএসসি নার্সিংয়ে পরীক্ষা দিতে গেলে এইচএসসি বায়োলজিতে বোর্ড পরীক্ষা আপনার 2.50 থাকতে হবে। তারপর যে কোর্সটা আছে সেটা হলো ডিপ্লোমা নার্সিং। এই ডিপ্লোমা নার্সিং কিন্তু টোটাল প্রায় 2855 জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পায় এবং ডিপ্লোমা নার্সিংও কিন্তু ছেলে এবং মেয়ে উভয় এখানে পরীক্ষা দিতে পারে। এবং ডিপ্লোমা নার্সিং আপনাকে 3 বছর পড়াশোনা করতে হয় আর বিএসসি নার্সিংয়ে আপনাকে টোটাল 4 বছর পড়াশোনা করতে হয়। তারপর যেটা আছে মিডিওফারি। এই মিডিওফারিতে কিন্তু 1375 জন শিক্ষার্থী ভর্তি হতে পারে এবং মিডিওফারিতে শুধুমাত্র মেয়ে শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারে, আর বাদ বাকি বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিংয়ে ছেলে এবং মেয়ে উভয় ভর্তি হতে পারে। এই মিডিওফারিতে কিন্তু আপনাকে 3 বছর পড়াশোনা করতে হবে। এই ডিপ্লোমা নার্সিং এবং মিডিওফারিতে যদি আপনি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স সকলেই পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50 এবং দুটা জিপিএ যোগ করে যদি 6 পয়েন্ট হয় আপনি কিন্তু ডিপ্লোমা নার্সিং বা মিডিওফারিতে কিন্তু পরীক্ষা দিতে পারতেছেন। তার মানে এখানে কিন্তু খুবই কম জিপি নিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। তবে পরীক্ষা আপনাকে যে কোনো একটা কোর্সে দিতে হবে, আপনি চাইলে তিনটা কোর্সে দিতে পারবেন না, যে কোনো একটা কোর্সের জন্য প্রস্তুতি নেবেন, একটা কোর্সে আপনাকে পরীক্ষায় কিন্তু বসতে হবে। আর প্রশ্ন হলো এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন যোগ্যতা হলে এসএসসি 2021, 22 অথবা 23 এবং এইচএসসি 2023, 24 অথবা 25 যদি হয়ে থাকেন আপনি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবেন। তারপর এখানে থার্ড টাইমার যারা শিক্ষার্থী তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারে। আর পরীক্ষা যে অনুষ্ঠিত হয় তার মানবন্টনটা হলো 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা আপনাকে দিতে হবে, সময় পাবেন 1 ঘন্টা, আর জিপিএ থেকে নেওয়া হলো 50 মার্ক। আর এখানে নেগেটিভ মার্কিং নাই, এটা সবচেয়ে বেশি পজিটিভ দিক। ভর্তি পরীক্ষায় কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না, আপনি তাহলে 100টা এমসিকিউ 100টা দেখাতে পারবেন। এটা পাস মার্ক হলো 40। এই 40টা কেন ইম্পর্টেন্ট? কারণ অনেকের চিন্তাভাবনা থাকে সরকারি নার্সিংয়ে পড়বেন না, বেসরকারি নার্সিংয়ে পড়বেন বা প্রাইভেট নার্সিংয়ে পড়বেন। এই বেসরকারি নার্সিংয়ে পড়তে গেলে আপনাকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই বসতে হবে। বসার পর যদি আপনি 40 পেয়ে পাস করতে পারেন তারপরে আপনি কিন্তু প্রাইভেট নার্সিংয়ে পড়তে পারবেন। এর জন্য যাদের চিন্তাভাবনা আছে আগের থেকেই প্রাইভেট নার্সিংয়ে পড়া, তারা অবশ্যই আগে পরীক্ষায় বসবেন, পরীক্ষা আপনাকে পাস অবশ্যই অবশ্যই করতে হবে। আর এই যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে প্রশ্ন কোথা থেকে আসবে?
বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে বাংলা থেকে 20, ইংলিশ থেকে 20, ম্যাথ থেকে 10, বিজ্ঞান থেকে আসবে হলো 40, জিকে থেকে আসবে হলো 10। ডিপ্লোমা নার্সিংয়ের ক্ষেত্রে বাংলা থেকে 20, ইংরেজি থেকে 20, ম্যাথ থেকে 10, সাধারণ বিজ্ঞান থেকে আসবে হলো 30, আর জিকে যেটা আছে বা সাধারণ জ্ঞান যেটা আছে সেখান থেকে আসবে 20 মার্কের প্রশ্ন কিন্তু আসবে। এবং সাধারণ বিজ্ঞানটা আপনাকে অবশ্যই এখানে গুরুত্ব দিতে হবে। আর বিএসসি নার্সিংয়ের বিজ্ঞান যে সাবজেক্টটা আছে এই বিজ্ঞানে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। তো অনেকে চিন্তা ভাবনা হলো নার্সিংয়ে পড়া, যারা নার্সিংয়ে পড়তে চান তাদের অবশ্যই প্রথম থেকে গুছানো একটা প্রস্তুতি নিতে হবে এবং নার্সিং কেন্দ্রিক আপনাকে প্রিপারেশন নিতে হবে। অনেকে যেটা করেন, আপনি নার্সিংয়ে পরীক্ষা দেন বাট পড়াশোনা করেন বা বই পড়েন হলো ভার্সিটি, তাহলে তো আর হবে না। আপনাকে নার্সিংয়ের প্রিপারেশন নিতে গেলে নার্সিংয়ের যে বইগুলো আছে চান্স পাওয়ার জন্য, যে অ্যাডমিশনের যে বইগুলো আছে সেই অ্যাডমিশনের বই পড়তে হবে, নার্সিং কেন্দ্রিক আপনাকে প্রিপারেশন নিতে হবে। এই জন্য যারা চাচ্ছেন অল্প টাকার ভিতরে নার্সিংয়ের গাইডলাইন নিয়ে নার্সিং কেন্দ্রিক প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের নার্সিং এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি হতে পারবেন। এখানে ভর্তি হলে প্রথম যেটা বেনিফিট, ভর্তি হওয়ার সাথে সাথেই নার্সিংয়ের জন্য নার্সিং কেন্দ্রিক যে বইগুলো আছে সেই অ্যাডমিশনের সকল বইয়ের পিডিএফগুলো আপনি পেয়ে যাবেন। যদিও এই বইগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে চান আপনাকে প্রায় 2000-2500 টাকা খরচ হতে হবে, কিন্তু এখানে মাত্র 500 টাকা দিয়ে ভর্তি হলেই আপনি এই বইয়ের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন এবং নার্সিং কেন্দ্রিক এখানে প্রায় 100টার উপরে আপনি পরীক্ষা দিতে পারবেন। পাশাপাশি নার্সিংয়ের জন্য কীভাবে পড়তে হবে, কোন কোন টপিকগুলো পড়তে হবে তার সাজেশন ক্লাস ভিডিও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার মানে প্রপার একটা প্রস্তুতি অল্প টাকার ভিতর যদি নিতে চান আপনি আমাদের দ্রুত নার্সিং এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি মাত্র 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশে বা নগদে 500 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে নার্সিংয়ের জন্য প্রপার গাইডলাইন পাবেন, কোন কোন টপিক পড়তে হবে তার সাজেশন ক্লাস পাবেন, নার্সিংয়ের জন্য যে অ্যাডমিশনের বইগুলো আছে সেই বইয়ের পিডিএফগুলো পাবেন, নার্সিং কেন্দ্রিক প্রায় 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন এবং রুটিন অনুযায়ী আমাদের সাথে গাইডলাইনে থাকলে অল্প টাকার ভিতরে ঘরে বসেই অনলাইনে নার্সিংয়ের জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। যারা ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে অবশ্যই অবশ্যই কল দিবেন। তো এই হলো নার্সিংয়ের ভর্তি সংক্রান্ত সকল তথ্য। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।